অর্থলোভী নারী আর অর্থলোভী পুরুষ কখনোই সুখী হতে পারে না। একটা কথা মনে রাখবেন, টাকা দিয়ে যদি সুখ পাওয়া যেত তাহলে ওই ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। এই পৃথিবীতে সবচাইতে সস্তা হচ্ছে পরামর্শ। 10 জনের কাছে গেলে 20 জনে দিয়ে দেয়। আর সবচাইতে দামি জিনিস হচ্ছে সাহায্য। 10 জনের কাছে চাইতে গেলে একজনও সাহায্য করে কিনা তাও সন্দেহ আছে। টাকা পয়সা ধন সম্পত্তি নয়, একটা মানুষের জীবনে সবচাইতে প্রয়োজনীয় জিনিসটি কি জানেন? সেটি হচ্ছে মানসিক শান্তি। ভাইরে, একটা মেয়ে পারে না এমন কোনো কাজ নাই। একটা মেয়ে পারে একটা সংসার সুন্দর করে সাজাতে, আর একটা মেয়ে পারে একটা সংসার ধ্বংস করতে। একটা মানুষ কখন সবচাইতে বেশি একা থাকতে পছন্দ করে জানো? যখন তার সবচাইতে প্রিয় আপনজনেরা তাকে নির্মমভাবে ঠকায়া চলে যায়। জীবন সাথী হতে হবে একদম বিশ্বাসী, যাকে মুক্ত পাখির মতো উড়তে দিলেও অন্য ডালে কখনোই বাসা বাঁধবে না। কারোর সাথে টাইম পাস করার আগে একবার ভেবে নেবেন, আপনি যার সাথে টাইম পাস করতেছেন সে হয়তো আপনাকে তার সমস্ত কিছু দিয়ে আপনাকে বিশ্বাস করেছিল। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরে সবুজ আর ভিতরে চুলকানিতে ভরা। তেমনি আমাদের এই সমাজে অনেক মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরে আবর্জনায় ভরা।
ভাইরে, শারীরিক চাহিদা পূরণের জন্য তো মানুষের অভাব হয় না, কিন্তু একটা পবিত্র সম্পর্ক টিকিয়ে রাখার জন্য একটা ভালো মানুষের বড়ই অভাব।
ভাইরে, একটা পুরুষ যখন অভাবে থাকে তখন একটা নারীর চাহিদা বেড়ে যায়, আর যখন পুরুষ ইনকাম করা শুরু করে তখন নারীর যৌবনের চাহিদা বেড়ে যায়। আর এই দুইয়ের তালে পরে নারী ওই পুরুষটাকেই একদিন হারিয়ে ফেলে চলে যায়।